আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
আমার আন্তর্জাতিক আইনের প্রয়োজন নেই, ট্রাম্প। পিটিআই নেতাদের সঙ্গে আলোচনায় বসার ইঙ্গিত পাকিস্তান সরকারের। যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েল, নিহত আরও চোদ্দ। যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েল, নিহত আরও চোদ্দ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
আমার আন্তর্জাতিক আইনের প্রয়োজন নেই, ট্রাম্প। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে অপহরণের পর বিশ্বজুড়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগ্রাসী নীতি অনুসরণ করছেন। এই প্রসঙ্গে তিনি আন্তর্জাতিক আইন প্রত্যাখ্যান করেছেন। তিনি জানিয়েছেন, তার এই নীতিগুলোকে কেবল তার ওন মোরালিটি বা নিজস্ব নৈতিকতাই নিয়ন্ত্রণ করতে পারে। বৃহস্পতিবার আট জানুয়ারি নিউ ইয়র্ক টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, আমার আন্তর্জাতিক আইনের প্রয়োজন নেই, আমি মানুষকে আঘাত করতে চাইছি না। তাকে জিজ্ঞাসা করা হয় তার আন্তর্জাতিক আইন মেনে চলা উচিত কিনা, তখন ট্রাম্প বলেন তিনি তা করেন, তবে এটি আন্তর্জাতিক আইনের সংজ্ঞা কি তার ওপর নির্ভর করে। ট্রাম্প তার বৈদেশিক নীতির লক্ষ্য অর্জনে মার্কিন সামরিক বাহিনীর ব্রুট ফোর্স বা পাশবিক শক্তি ব্যবহার করার ইচ্ছা প্রদর্শন করেছেন। গত শনিবার ভোরে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় হামলা চালায়। রাজধানী কারাকাস এবং ভেনেজুয়েলার সামরিক ঘাঁটিগুলোতে ব্যাপক বিস্ফোরণের খবর পাওয়া যায়। মার্কিন সেনারা শেষ পর্যন্ত কারাকাস থেকে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে অপহরণ করে। সমালোচকেরা বলছেন, এটি জাতিসংঘ সনদের সুস্পষ্ট লঙ্ঘন, যা যে কোনো রাষ্ট্রের আঞ্চলিক অখণ্ডতা বা রাজনৈতিক স্বাধীনতার বিরুদ্ধে বলপ্রয়োগ বা বলপ্রয়োগের হুমকি নিষিদ্ধ করে। ভেনেজুয়েলায় এই হামলা মার্কিন প্রেসিডেন্টের যুদ্ধংদেহী মনোভাবকে আরও বাড়িয়ে দিয়েছে বলে মনে হচ্ছে। উল্লেখ্য, গত মাসে তিনি উদ্বোধনী ফিফা শান্তি পুরস্কার লাভ করেছিলেন। পিটিআই নেতাদের সঙ্গে আলোচনায় বসার ইঙ্গিত পাকিস্তান সরকারের। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী কারাবন্দী ইমরান খানের দল তেহরিক ই ইনসাফের পিটিআইয়ের সঙ্গে আলোচনায় বসার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সরকার। বুধবার সাত জানুয়ারি সংশ্লিষ্ট সূত্রের বরাতে এ তথ্য জানিয়েছে সংবাদমাধ্যম the express Tribune. প্রতিবেদনে বলা হয়েছে, পার্লামেন্টের নিম্নকক্ষ ন্যাশনাল অ্যাসেম্বলির স্পিকার সারদার আয়াজ সাদিককে সরকার ও পিটিআইয়ের মধ্যে আলোচনা এগিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। চলমান রাজনৈতিক অস্থিতিশীলতা কমানোর প্রচেষ্টায় এটাকে একটা উল্লেখযোগ্য অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে। সংসদীয় সূত্রের বরাতে the Tribune জানিয়েছে, স্পিকারের অনুরোধে সরকার পক্ষ আলোচনায় অংশ নিতে সম্মত হয়েছে, তবে কেবল পিটিআইয়ের নির্বাচিত প্রতিনিধিদের সঙ্গেই আলোচনা করা হবে।
অনির্বাচিত দলের নেতাদের সঙ্গে কোনো আলোচনার পরিকল্পনা নেই। খবরে আরও বলা হয়েছে, সরকারের প্রস্তুতি সত্ত্বেও কোনো পিটিআই নেতা এখনও আলোচনা প্রক্রিয়া শুরু করার জন্য আনুষ্ঠানিকভাবে স্পিকারের কার্যালয়ে যোগাযোগ করেননি। বিরোধী পক্ষ যদি ইঙ্গিত দেয়, তাহলে আনুষ্ঠানিক আলোচনা শুরু করার জন্য স্পিকার অবিলম্বে কমিটির একটি সভা আহ্বান করতে প্রস্তুত। প্রতিবেদন মতে, স্পিকার এর আগেও আলোচনার জন্য পিটিআইকে আমন্ত্রণ জানিয়েছিলেন। সেই আমন্ত্রণের পরও বিরোধী পক্ষ থেকে কোনো যোগাযোগ করা হয়নি। স্পিকার পিটিআইকে তার সংসদীয় কক্ষের মধ্যে আলোচনায় যোগদানের বিকল্প প্রস্তাব দিয়েছেন।
যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েল, নিহত আরও চোদ্দ জন। যুদ্ধবিরতি লঙ্ঘন করে বৃহস্পতিবার আট জানুয়ারি ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় চালানো ইসরায়েলি হামলায় অন্তত চোদ্দ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে পাঁচটি শিশু। চিকিৎসা সূত্রের বরাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, দক্ষিণ গাজার আল মাওয়াসি এলাকায় বাস্তুচ্যুত মানুষের জন্য স্থাপিত তাঁবুতে চালানো ইসরায়েলি হামলায় অন্তত চারজন নিহত হয়েছেন বলে জানিয়েছে চিকিৎসা সূত্র। এছাড়া গাজা সিটির জেইতুন এলাকায় আরেকটি হামলায় প্রাণ হারিয়েছেন আরও চারজন। একই সঙ্গে মধ্য গাজার বুরেইজ ও নুসাইরাত এলাকাতেও বোমা হামলা চালানো হয়েছে। পৃথকভাবে উত্তর গাজার জাবালিয়া এলাকায় ইসরায়েলি গুলিতে হামসা হুসু নামের এগারো বছর বয়সী এক কন্যা শিশু নিহত হয়েছে। তার চাচা খামিস হুসু জানান, পরিবারের সদস্যদের চিৎকার শুনে ঘুম ভাঙে তার। তিনি বলেন, আমি দেখি হামসা মেঝেতে পড়ে আছে, তার নাক ও মুখ দিয়ে রক্ত বের হচ্ছিল। গত বছরের দশ অক্টোবর থেকে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তি কার্যকর করলেও তা লঙ্ঘন করে গাজায় হামলায় চালিয়ে আসছে দখলদার ইসরায়েল। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার এই হামলা চালানো হয়।
ইরানে সরকারি TV চ্যানেল সংশ্লিষ্ট ভবনে আগুন। ইরানের ইস্ফাহানে সরকারি TV চ্যানেল আইআরআইবির সংশ্লিষ্ট একটি ভবনে আগুন লেগেছে। দেশটিতে গত কয়েকদিন ধরে চলা ব্যাপক বিক্ষোভের মধ্যে এ আগুন লাগার ঘটনা ঘটেছে। বিবিসি জানিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত একটি ভিডিওতে দেখা গেছে, ইস্পাহানে সরকারি TV সংশ্লিষ্ট ভবনের সঙ্গে আরও কয়েকটি ভবনে আগুন জ্বলছে। এ ভিডিওর সত্যতা যাচাই করছে তারা। বিবিসি বলেছে, যে ভবনে আগুন জ্বলতে দেখা গেছে সেই স্থানের গুগল আর্থের স্যাটেলাইট ছবি বিশ্লেষণ করে তারা দেখেছে সেখানে ইয়াং জার্নালিস্ট ক্লাবের অফিস রয়েছে, যা সরকারি TV আইআরআইবি এর একটি সহযোগী প্রতিষ্ঠান।
কী কারণে সেখানে আগুন লেগেছে এটি এখনও স্পষ্ট এবং কেউ হতাহত হয়েছে কিনা সেটিও নিশ্চিত নয়। এদিকে চলমান বিক্ষোভের মধ্যেই ইরানে দেশব্যাপী ইন্টারনেট ব্ল্যাকআউটের ঘটনা ঘটেছে বলে জানিয়েছে অনলাইন নজরদারি সংস্থা নেটব্লকস। বৃহস্পতিবার আট জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে নেটব্লকস জানায়, দেশজুড়ে এই ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হওয়ার ঘটনা সাম্প্রতিক সময়ে বিক্ষোভ দমনে গৃহীত একাধিক ডিজিটাল সেন্সরশিপের ধারাবাহিকতার অংশ। সংস্থাটির মতে, সংকটময় মুহূর্তে জনগণের যোগাযোগের অধিকার এতে মারাত্মকভাবে বাধাগ্রস্ত হচ্ছে। ইরানি রিয়ালের ব্যাপক দরপতন ও জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়ার জেরে ডিসেম্বরের শেষ দিক থেকে ইরানে বিক্ষোভ শুরু হয়, যা এখন পর্যন্ত চলছে। দিন যত যাচ্ছে, বিক্ষোভের মাত্রা তত বাড়ছে, সঙ্গে বাড়ছে হতাহতের সংখ্যাও।